নমস্কার বন্ধুরা, Arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা ল্যাটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই দেখুন, নিয়েছি ল্যাটা মাছ। এই মাছগুলো কত আছে আমার ঠিক জানা নেই। এই মাছগুলো ধানের ক্ষেত থেকে ধরে আনা হয়েছে। মাছের সাইজটা একটু ছোট ছোট আছে। মাছগুলো জ্যান্ত আছে। আজকে আমি কচু দিয়ে ল্যাটা মাছ রান্না করব। মাছটাকে আমি এবারে ধুয়ে কেটে নিয়ে আসছি। এই দেখুন, মাছগুলো জ্যান্ত আছে, মরে যায়নি। মাছগুলোকে আমি ধুয়ে কেটে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে কয়েকটা কচু নিয়েছি। কচুটাকেও কষাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছের মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ মেখে নেব। মাছে নুন হলুদ মাখা হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দেব। একদিকে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একদম লাল করে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। আর একবার মাছগুলো ভাজা হবে, দিয়ে দেব। এই মাছগুলো ভাজা হলেই হয়ে যাবে। এই মাছগুলো একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার অনেকটা তেল রয়ে গেছে, এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নেব।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, নেড়ে নেব। দিয়ে দেবো কচু। মশলার সঙ্গে কচুটা মিশিয়ে নেব। গুঁড়ো মশলা দেবো, একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। মশলাটাকে কষে নেব। যা যা মশলা দেওয়া ছিল সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি আর নুনটা আমি লাস্টে দেব। কচুটা ভালোভাবে কষে নিয়েছি মশলার সঙ্গে, জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কচুটা সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে, কচুটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা কমে গেছে। আর একটু ঝোলটা কমবে। এবারে আমি দিয়ে দেব নুন। আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পরে নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছগুলো দেওয়ার পরে আবার নেড়ে নিয়েছি। এবারে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। মাছের মধ্যে নুন হলুদ সব কিছু ঢুকে গেছে আর ভালোভাবে কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ মাছের মশলা। মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাছের মশলাটা দেওয়ার পরে আরও আমি 4-5 মিনিট মতো রান্না করে নেব। আর এই ঝোলটা আর একটু কমে যাবে। কচু দিয়ে লেটা মাছটা রান্না করলে বেশি ঝোল করলে ভালো লাগবে না, এটা একটু মাখা মাখাই করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে খেলে তো অসাধারণ লাগবে। রান্না হয়ে গেছে, ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়েছি। নামিয়ে একটা অন্য পাত্রে ঢেলে নেব। ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।